নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভাদ্র মাসের 3 তারিখ এবং আগস্ট মাসের 20 তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে 5টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 4 মিনিটে। প্রতিপদ রাত্রি 10টা 36, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 52, অতিগুণ্ড যোগ রাত্রি 12টা 39, বাল্যবকরণ দিবা 11টা 40 গতে কৈলব্যকরণ, রাত্রি 10টা 36 গতে তৈতিল্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা 7টা 52 গতে বিংশস্তরী রাহুর দশা। মৃত্যু একপাদ দোষ, রাত্রি 10টা 36 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী পূর্বে রাত্রি 10টা 36 গতে উত্তরে। আজকের বারবেলাদি 6টা 54 গতে 8টা 29 মধ্যে, 1টা 17 গতে 2টা 53 মধ্যে। আজকের কালরাত্রি 7টা 28 গতে 8টা 53 মধ্যে। যাত্রা নাই দিবা 8টা 29 গতে যাত্রা শুভ, উত্তরে নিষেধ। রাত্রি 7টা গতে পূর্বেও নিষেধ। রাত্রি 10টা 36 গতে মাত্র উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম গর্ভধান, বিবিধ বা শ্রাদ্ধ, প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ, জাতীয় সম্ভাবনা দিবস। আজকের অমৃত যোগ দিবা 7টা 52 গতে 10টা 19 মধ্যে ও 12টা 46 গতে 2টা 25 মধ্যে ও 3টা 14 গতে 4টা 52 মধ্যে এবং রাত্রি 6টা 28 মধ্যে ও 8টা 49 গতে 11টা 9 মধ্যে ও 1টা 30 গতে 3টা 4 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশি সুখ, বৃষ রাশির আনন্দ, মিথুন রাশির আশা, কর্কট রাশির চিন্তা, সিংহ রাশির বেলা 12টার পর মনের অশান্তি, কন্যা রাশির সুখ, তুলা রাশির আয়, বৃশ্চিক রাশির সুখ, ধনু রাশির আনন্দ, মকর রাশির ব্যাধি, কুম্ভ রাশির আয়, মীন রাশির শুভ।